প্রাণ নাশের হু*মকি দিয়ে প্রধানের বাড়ির সামনে চিঠি, ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা নওদা থানার দুধসর এলাকায়। শনিবার সাত সকালে সর্বাঙ্গপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান আতিকুল মালিথার বাড়িতে গেটের সামনে থেকে উদ্ধার হয় হুমকি লেখা চিঠি ও কালো পলিথিনে ভরা দড়ি। খবর পেয়ে ঘটনাস্থলে নওদা থানার পুলিশ এসে ওই চিঠিটি উদ্ধার করে। ঘটনাকে কেন্দ্র করে আতঙ্ক ছড়িয়েছে এলাকায়। কে বা কারা প্রধানের বাড়ির সামনে চিঠি রেখে গিয়েছে তা খতিয়ে দেখতে তদন্ত শুরু করেছে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. Trinamool পরিচালিত নওদার সর্বাঙ্গপুর গ্রাম পঞ্চায়েত প্রধান আতিকুল মালিথা তৃণমূল নেতা হিসেবে এলাকায় যথেষ্ট প্রভাব রয়েছে তার। শনিবার সাত সকালে প্রধান আতিকুল মালিথার বাড়ির গেটের সামনে থেকে উদ্ধার হয় প্রাণনাশের হুমকি দিয়ে লেখা চিঠি ও কালো পলিথিনে ভরা দড়ি। চিঠিতে স্পষ্ট লেখা রয়েছে আতিকুল মালিথাকে হত্যার হুমকি। খবর পেয়ে ঘটনাস্থলে নওদা থানার পুলিশ এসে ওই চিঠিটি উদ্ধার করে। ঘটনাকে কেন্দ্র করে আতঙ্ক ছড়িয়েছে এলাকায়। কে বা কারা প্রধানের বাড়ির সামনে চিঠিটি রেখে গিয়েছে তা খতিয়ে দেখতে ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে নওদা থানার পুলিশ।
আমার মেন গেট যে আপনার আমার বাড়ির দিকে মেন গেট, সেখানে আপনার কালো ক্যারিতে দুটো বোমা ছিল দড়ি বাঁধা, আর একটা চিঠি ভরে ক্যারিতে বেজে রেখে গেছিল।
আচ্ছা,
গেটের গেট মারা ছিল অবশ্য, গেটের বাইরে থেকে হাত ধরে তলাটা একটু ফাঁক ছিল, তলা দিয়ে ভিতরে রেখে দিয়েছে। তারপর সকালে আমার একটা ভাই সকাল আনুমানিক পাঁচটার দিকে রাস্তায় আসবে, সকালের দিকে দেখছে কালো ক্যারি, সেটা খুলে দেখছে মানে দড়ি বাঁধা বোম। তারপর আমাকে ডাকে, ডাকার পরে আমি তখন আবার ক্যাম্পে ফোন করলাম প্রশাসনকে, তারা আসলো, এসে বোমগুলোকে আবার তারা উদ্ধার করে তারা নিয়ে যায়। পেন দিলে কি ওটা লিখেছিল, প্রাণের হুমকি দিয়েছিল একটা।
কি লেখা ছিল?
সে ব্রিজের কাছে ওখানে এক মাস মতো টাইম দেওয়া আছে, তাকে ওখানে মার্ডার করবো ব্রিজের কাছে, যাদের সঙ্গে বেড়ায় তাদেরকেও দেখে নেবো, কোন ধরনের বক্তব্য দিয়েছিল।
হাতে লেখা চিঠি, সাদা কাগজে।
হ্যাঁ, হাতে হ্যাঁ হ্যাঁ আতঙ্ক একটু সেরকম একটু হয়েছে, কিন্তু আমি কিন্তু আমার দিক থেকে ফ্রেশ, মানে আমি তো সবার সঙ্গে চলাফেরা করি, রাত্রি মানে সাড়ে দশটা এগারোটা পর্যন্ত একাই চলা চলাচল করি আমি, এবং দল বিরোধী সবার সঙ্গে আমার সব রকম কথাই হয়, কিন্তু তার সঙ্গে তো সূত্র নাই এরকম কথা আমি তো ভাবতে পারিনি। এবার তারা মানে ভেতরে ভেতরে কী মনে মন্তব্য আসতে সেটা সে তারা জানে। খুব খারাপ লাগছে আমার যে আমি সবার সঙ্গে চলি একই সঙ্গে, এবং আমি কারণ সূত্রটা ভাবিনি, তারা কি ভাবছে তাদের মনে মনে সেটা তারা জানে। সেটা আমার দেখে খুব খারাপ লাগছে আমার।
প্রাইম ডায়াগনস্টিক অ্যান্ড পলিক্লিনিক, আধুনিক চিকিৎসা ও অভিজ্ঞ বিশেষজ্ঞ চিকিৎসকদের সুপরামর্শের সঠিক ঠিকানা। অর্থোপেডিক, জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জারি, স্ত্রী ও প্রসূতি রোগ, ইউরোলজি, কার্ডিওলজি, নবজাতক ও শিশু রোগ, জেনারেল মেডিসিন সমস্ত রোগের বিশেষজ্ঞ চিকিৎসক এখানে বসছেন। মল, মূত্র, রক্তের সব রকম পরীক্ষা, এছাড়াও C T scan, digital X ray, U S G, echocardiography, Doppler studies, uroflowmetry সব রকম ছবি তোলা হয়। বিশদে জানতে ফোন করুন nine double eight three nine two nine seven eight zero এই নম্বরে। ঠিকানা প্রাইম ডায়াগনস্টিক অ্যান্ড পলিক্লিনিক, পঁচানব্বই পিলখানা রোড, রানীবাগান, বহরমপুর, মুর্শিদাবাদ।